কোন মুশরিকের জন্য দোয়া করা যাবে কিনা? কোন মুশরিকের নাজাতের দোয়া করা যাবে কিনা? মুশরিক যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহর সঙ্গে শিরক করে, আল্লাহর স্পষ্ট বিধানাবলীকে অস্বীকার করেছে। এখানে মুশরিক বলতে মক্কার কাফিরদের উদ্দেশ্য, যারা আল্লাহকে মানেনি, যারা আল্লাহর রসুলকে মানেনি, দ্বীন ইসলামের প্রতিটি বিধানকে তারা মানেনি, কোরআনকে তারা মানেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের মৃত্যুর সময় উপস্থিত ছিলেন। তিনি বললেন, চাচা আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি এটা পড়লে আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব, আপনার কাছে আপনার পক্ষে আল্লাহর কাছে আমি দলিল পেশ করতে পারবো। চাচা আপনি একটু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এ সময় আবু জাহেল এবং আব্দুল্লাহ বিন আবু উমাইয়া এই দুইজন কাফের বলল, আয় আবু তালেব, আপনি কি আব্দুল মুত্তালিবের দিন থেকে ফিরে যাবেন? তখন আব্দুল মুত্তালিব আবু তালেব লজ্জায় পড়ে আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় সাড়া দিলেন না, ঈমান আনলেন না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা আস্তাগফিরান্না লাকা মা উনহা আনকা। চাচা আবু তালেব, আপনি শুনে রাখুন, যতক্ষণ পর্যন্ত আমাকে নিষেধ করা না হবে ততক্ষণ পর্যন্ত আপনার জন্য মাগফিরাতের দোয়া আমি করতেই থাকব। এরপরে নবীজি যখন এই বাক্য বললেন তখন আল্লাহ পাক সরাসরি আয়াত নাজিল করে দিলেন যে মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা। আল্লাহ পাক ঘোষণা করেছেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু, কোন নবী এবং কোন মুমিনের জন্য এটা উচিত হবে না, এটা সঙ্গত হবে না, আইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা, যে তারা যারা আল্লাহর সঙ্গে শিরক করে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। এরপর অংশ বলতেছেন, ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। যদিও তারা মুশরিকরা নিকট আত্মীয় হোক না কেন, এরপরও তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। কারণ কি? মিন বা'দি আইয়াতাবায়্যানা লা আন্নাহুম আসহাবুল জাহিম, এটা স্পষ্ট হওয়ার পরে যে পৃথিবীর সকল মুশরিক কাফেররা জাহান্নামের অধিবাসী।
অর্থাৎ মুশরিকরা জাহান্নামে যাবে, তারা জান্নাতে যেতে পারবে না, কারণ জান্নাত তারা বিশ্বাসই করে না, জাহান্নামকে বিশ্বাসই করে না, তাহলে কি করে তারা জান্নাতে যাবে? এজন্য কোন মুশরিকদের জন্য ক্ষমা করা মুসলমানদের জন্য জায়েজ হবে না। আপনি ইসলাম গ্রহণ করেছেন, আপনার পিতামাতা মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তার জন্য আপনি ক্ষমা প্রার্থনা করতে পারবেন না। তবে হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারবেন, আল্লাহ পাক যেন তাকে হেদায়েত দেন, সঠিক পথে পরিচালিত করেন, গুমরাহি থেকে বের করে আনেন, সঠিক দিনে দীক্ষিত করেন, এজন্য দোয়া করতে পারবো। কিন্তু তার মাগফিরাতের দোয়া, তার মৃত্যুর পরে আল্লাহ পাক যেন তাকে জান্নাত দান করেন, এরকম কোন দোয়া কোন মুশরিকের জন্য করা জায়েজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক জেনে আমাদেরকে মানার তৌফিক দান করেন।